ওকে,
পাচ্ছেন মাত্র 38,000 টাকা। ওয়াটারপ্রুফ রয়েছে, ওয়াটারপ্রুফ রয়েছে, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্স না, ওয়াটারপ্রুফ গ্যারান্টি।
হ্যাঁ, প্রাইস
ওকে, এটা কি ভাইয়ারা আসলে পাবে না নাকি শুধু আপুদের জন্য?
বাইয়ের গার্লফ্রেন্ডরা আসলে অবশ্যই পাবে। 13 রয়েছে বক্সসহ, পিঙ্ক কালার, বিশেষ করে আপুদের জন্য বেস্ট কালার হবে।
এটা ভেরিয়েন্টটা কোনটা থাকছে?
এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল। কিন্তু বেশ কয়েকটি কালার আমাদের কাছে রয়েছে, রেড কালার আছে, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে, 256 GB gold colour, black colour, দুইটা কালার আমাদের কাছে পাবেন।
Okay,
pixel 5, pixel 5-এ কিন্তু আমাদের কাছে ইনটেক ফোন রয়েছে, intact phone.
intact phone, curve display, in display finger, চমৎকার অসাধারণ ক্যামেরা।
এটা 12 জিবি 256 জিবি, অরিজিনাল ডিসপ্লে রয়েছে, অরিজিনাল বডি।
2।
S22 কিন্তু আমাদের কাছে গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। 21 প্লাস হচ্ছে আমাদের কাছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে পার্পল কালার আর একটা ব্ল্যাক কালার। 8 জিবি 256 জিবি একটা ধামাকা প্রাইস হবে।
আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এবারও কিন্তু আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে নতুন একটা শপে, Trust Point. এখানে কিন্তু খুবই অসাধারণ চমৎকার ফোনগুলো আপনারা পাবেন। স্যামসাং, অন্যান্য মডেলের আইফোন, যে ফোনগুলো চান বক্স সহ বক্স ছাড়া সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন। ইনটেক, ইউজ সব ধরনের ফোন থাকবে। আর আমাদের সাথে আছে আসিফ ভাই।
আসিফ,
ভাই কেমন আছেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ। সবাইকে Trust Point এর পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা। তবে আজকের প্রাইসগুলো হবে ধামাকা প্রাইস, যেহেতু রমজান সামনে, রমজানে কিন্তু আমাদের দেশে একটু উল্টো সিস্টেম, দেশের বাইরে অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু সবকিছু পণ্যের দাম কমে যায়, ডিসকাউন্ট দিয়ে থাকে। তো আমাদের দেশের পণ্যের দাম কিন্তু অলরেডি অনেক বেড়ে গেছে, তেল বাজারে পাওয়া যাচ্ছে না।
আর আমাদের দেশে হচ্ছে, হ্যাঁ
তো আমরা কিন্তু ঠিক তেমন না, আমরা একটু ব্যতিক্রম করতে চাচ্ছি, যেহেতু রমজান সামনে, মোবাইল দিব একেবারে সুলভ মূল্যে, মানে একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে আজকে।
ওকে। আর আমরা কেউ যদি শপে আসতে চাই, এই শপে আসার জন্য অ্যাড্রেসটা দিয়ে দিতেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block B, shop number 20B। আরও সহজ করে যদি বলি দিই, যমুনা ফিউচার পার্কে ঢুকবেন, মেন গেট দিয়ে এন্ট্রি নেবেন, বরাবর চলে আসবেন সেন্টার কোর্ট। এইখানে দুইটা লিফট আছে, দুই পাশে দুইটা লিফট, এইগুলা দিয়ে লেভেল 4-এ উঠলে দেখবেন I centre. এটার সামনে এসে আমাদেরকে কল দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে দেন আপনাদেরকে দোকান নিয়ে আসবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কল দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি অবশ্যই।
আর ভাইয়া যারা শপে আসতে পারতেছেন ওই ক্ষেত্রে কি করা যায়?
যারা শপে আসতে পারতেছেন না, ঢাকার বাইরে রয়েছেন, দেখা গেছে আমরা রয়েছি হচ্ছে ঢাকাতে আর আপনি রয়েছেন হচ্ছে সুনামগঞ্জে, পঞ্চগড়ে, টেকনাফ, তেতুলিয়া, নো টেনশন। সবাই হচ্ছে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফোনগুলো পারচেস করতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনার 64 জেলার যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপরে কুরিয়ার অফিসে আপনি ফোনটা হাতে পেয়ে দেন প্যাকেজিংটা খুলবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপরে আপনার টাকা দিয়ে ওইখান থেকে ফোনটা আপনি বুঝে নেবেন।
ওকে, মানে ফোন হাতে পাওয়ার পরে পেমেন্ট করবে, তাই তো?
হ্যাঁ, আপনি ওইখানেও চেক করতে পারবেন, কারণ আমরা তো ভিডিওগুলো আপনাকে দেখাই দিব, তারপর আপনি ফিজিক্যালি একটু দেখে তারপরে আপনি নেবেন।
ওকে ওকে ওকে, তাহলে কথা আর বাড়াবো না, তো শুরু করি নাকি ভাই? কোথা থেকে দেখাচ্ছেন আজকে?
জি ভাইয়া, জি ভাইয়া, আজকে শুরু করব হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন থেকে। অ্যান্ড্রয়েড ফোনের হচ্ছে শুরুতে একটা নতুন ফোন দিয়ে শুরু করি, এটা হচ্ছে Redmi 13C। Redmi 13C 8 জিবি 256 জিবি একটা ধামাকা প্রাইস হবে মাত্র 14,000 টাকা, 13,900 টাকা।
14,000 টাকায়। ওকে, 13,900 টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই, ইনটেক ফোন, ইনটেক 13,900 টাকা,
ওকে, 13,900 টাকায় রেডমি। যারা কিন্তু ফোন নিতে চাচ্ছেন ইনটেক, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
8/256 ভাই। এইটা আপনি বাজারে যাচাই করলে ইউজড ফোনের দামে কিন্তু আমি ইনটেক ফোন দিচ্ছি, যাদের লাগবে সরাসরি নিতে পারবেন।
8/256 জিবি। ওকে,
আর যারা হচ্ছে ঢাকার বাইরে বিজনেস করতে চাচ্ছেন ইনটেক ফোনের এই ধরনের কম বাজেটের সেটগুলো আপনার এরিয়াতে চলে, আপনার শপে চলে, আপনার এলাকায় দোকান, মফস্বলের দোকান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারেন। 10 পিস 20 পিস যাদের লাগবে বা হ্যাঁ কোয়ান্টিটি অনুযায়ী যা লাগবে নিতে পারবেন।
মানে কোয়ান্টিটি অনুযায়ী যার যে কয় পিস লাগে নিতে পারেন।
যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আরেকটু বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো আমরা, অবশ্যই বেস্ট প্রাইস দিব।
ওকে,
তারপরে চলে যাচ্ছি হচ্ছে স্যামসাং S21।
S21
S21 পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকা, 24,500 টাকা, 128 জিবি।
অনলি 24,500 টাকায়, 128 জিবি। ওকে
একটা ইউনিট রয়েছে, এই জন্য 24,500 টাকা দিয়ে দিলাম।
ওকে,
এটা কিন্তু কোয়ান্টিটি নাই, দেখা গেছে 5টা কাস্টমার আসলেন, আমরা কিন্তু সবাইকে দিতে পারবো না, একজনকেই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
যে প্রথম ভিডিওটা দেখে বুক করে ফেলবেন সেই কিন্তু ফোনটা পাবেন।
মার্কেটে কিন্তু রেগুলার প্রাইস চলে 26-27, ঠিক আছে? এখানে কিন্তু ভাই অফার প্রাইস দিচ্ছে।
তারপরে হচ্ছে S21 plus.
ওকে
S21 plus হচ্ছে আমাদের কাছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে পার্পেল কালার আর একটা ব্ল্যাক কালার। প্রত্যেকটি প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন আছে, কিছু আছে একদম সুপার ফ্রেশ, কিছু আছে সামথিং স্ক্র্যাচ, সবগুলো তো একরকম হয় না। এগুলার এভারেজ প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 30,000 টাকা।
ওকে, S21 plus তো অনলি 30,000 টাকায়, 8 জিবি 128 জিবি, তাই না?
S21 plus 30, অনলি 30,000 টাকা, 8 জিবি 128 জিবি ইসিম সহ, দুইটা সিম ইউজ করতে পারবেন।
ওকে, ই সিম সহ। ওকে,
তারপরে চলে যাব হচ্ছে আপনার Pixel 5a, Pixel 5a 5G।
Pixel 5a, Okay, 5a 5G
এটা কিন্তু দারুণ চাহিদা রয়েছে বাজারে এই মুহূর্তে, প্রোডাক্ট একেবারে স্টকে নাই। তো এই প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায়। ওকে,
তারপরে চলে যাবো S22।
S22
S22 কিন্তু আমাদের কাছে গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল রয়েছে। S22 পেয়ে যাবেন হচ্ছে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকায়। ওকে, ভাইয়ের সাথে কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
যে এটা অনলি 32,000 টাকায় পাবেন, 8/256, 8 জিবি 256, 8/256 জি।
ওকে, 8/256 জিবি 32,000 টাকা, S22।
তারপর নোট 10 প্লাস, নোট 10 প্লাস কিন্তু স্যামসাং সেটের মধ্যে কিন্তু নোট সিরিজ বেস্ট, মানে নোট সিরিজটা বেস্ট, কারণ হচ্ছে এটা ইউজাররাই বলে।
মানে এক
আর অসাধারণ ফোনগুলা, অসাধারণ।
কথায় বলা যায় যে full curve display, in display finger, চমৎকার অসাধারণ ক্যামেরা।
এটা 12 জিবি 256 জিবি অরিজিনাল ডিসপ্লে রয়েছে, অরিজিনাল বডি, পিছনে ব্যাকসেলে আইএমইআই ম্যাচিং আছে। এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 33,000 টাকা, 33,000।
ওকে, অনলি 33,000 টাকায়। ওকে, অনলি 33,000,
যান আরও 500 ডিসকাউন্ট, 32,500, 32, না না 32, যান যান 32, আপত্তি করছেন।
32,500। ভাই 32 রেখেন ভাই, রমজানের অফার ভাই, হবে হবে 32। ওকে, 32,000 টাকা।
তারপরে গুগল 5, পিক্সেল 5, পিক্সেল 5-এ কিন্তু আমাদের কাছে ইনটেক ফোন রয়েছে।
Intact phone.
Intact phone, ইনটেক ফোন আছে American variant, American ভেরিয়েন্টের।
ওকে, ভেরিয়েন্টটা কোনটা এটা? American variant. অনেকে কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট চান অনলাইনে কাজ করার জন্য, যারা চান 5 পিস, 10 পিস, 15 পিস, তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আর এইগুলো হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি। নর্মালি দেখা গেছে আপনি যদি একটা শাওমি বা রেডমি বা ওয়ালটন যেটাই কিনেন না কেন, রিয়েলমি, একটা 8 জিবি 128 জিবি ফোন কিন্তু ইউজ কিনতে গেলেও 15,500 থেকে 16,000 টাকা।
জি,
তো ওই প্রাইসে যদি হচ্ছে রেডমি বা রিয়েলমি ফোনগুলো হয়, সেক্ষেত্রে আপনি গুগলের ফোন পাচ্ছেন 128 জিবি, 8 128, 90 হার্জের ডিসপ্লে, ব্র্যান্ড নিউ ফোন, এটা নিতে পারতেছেন হচ্ছে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায়।
অফার প্রাইস 20,000, অফার প্রাইস 20,000।
ওকে ওকে, তারপরে ভাই আমাদের কি দেখাচ্ছেন?
তারপরে হচ্ছে অ্যাপেলের ডিভাইস দেখাবো, কারণ অ্যান্ড্রয়েড কিন্তু অনেকগুলো দেখালাম, এখন অ্যাপেলের ডিভাইস দেখাবো। XS 256 GB,
iPhone XS। Okay, 256 GB.
256 GB, gold colour, black colour, দুইটা কালার আমাদের কাছে পাবেন, গোল্ড পাবেন, ব্ল্যাক পাবেন।
ওকে,
256 জিবির প্রাইস দিচ্ছি, হ্যাঁ 100% অথেন্টিক, রিপেয়ারিং হিস্টোরি নেই।
এটা তো অথেন্টিক থাকবে তাই না? ওকে, কোনো ধরনের রিপেয়ারিং হিস্টোরি থাকবে না। ওকে, প্রাইস কত?
রিপেয়ার হিস্টোরি যেগুলো থাকে এগুলা কিন্তু মানে একেবারে সাইক্লোন প্রাইসে দেয়। অনেক সময় দেখা গেছে কাস্টমারের হাত থেকে কিনতে পারলে একটা ভাঙা ফোন কিনে ঠিকঠাক করে দেখা গেছে 20,000 টাকায় সেল করে দেয়। এটার প্রাইস পাচ্ছেন 24,500 টাকা, 256 জিবি, 250, 24,500।
ওকে ওকে, 256 জিবি 24,500।
বললাম না মাহে রমজানের অফার আজকে, ব্ল্যাকও আছে গোল্ডও আছে, প্রত্যেকটি কালারই আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
তারপরে চলে যাব হচ্ছে
আইফোন 11,
11-এর কিন্তু বেশ কয়েকটি কালার আমাদের কাছে রয়েছে। রেড কালার আছে, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে, হোয়াইট কালার আছে।
মানে নিজের পছন্দ মতো কালার নিতে পারেন,
নিজের পছন্দ মতো কিন্তু বেছে নিতে পারবেন।
5টা 6টা 7টা।
128 জিবি একটা ধামাকা প্রাইস দিব, এভারেজে হচ্ছে 128 জিবির প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা 128 জিবি, 31,000 টাকা।
ওকে, অনলি 31। ওকে, 31,000 টাকায় 5টা 6টা 7টা মোবাইল দেখে একটা মোবাইল নেবেন
তবে একটা ব্ল্যাক কালার ফোন রয়েছে, এইটা হচ্ছে একটা অফার প্রাইসে দিচ্ছি, 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা আইফোন 11।
এই আইফোন 11 128 জিবি পেয়ে যাচ্ছেন 28,000 টাকা।
ওকে ভাই, এটা অফার দেওয়ার কারণটা কি ভাই?
এটা অফারে দেওয়ার কারণ হচ্ছে এটা কাস্টমারের কাছ থেকে কিনছি এই জন্য দিয়ে দিছি, কোনো প্রবলেম নাই।
ওকে
এটা হচ্ছে জাস্ট একটা ধামাকা দিলাম আর কি।
ওকে ওকে
এটা হচ্ছে কাস্টমারকে মানে শপে আনার জন্য একটা অফার প্রাইস দিলাম, এক পিসই আছে। এটা আবার কিন্তু সবাই চিন্তা করেন না যে ভাই আমি নিব আমি নিব, দেখা গেছে সবাইকে আমি দিতে পারবো না।
ওকে,
একটা ডিভাইসই পাচ্ছেন 28,000 টাকা আইফোন 11 128 জিবি, যার প্রথম কল পাবো হ্যাঁ সেই নিতে পারবে।
সবার আগে যে কল দিবে সে নিতে পারবে। ওকে,
তারপরে দেখা যাচ্ছে iPhone 14, iPhone 14 128 GB, 91% battery health, 91% battery health।
iPhone 14
এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকা।
58,000 টাকা। এটা ভেরিয়েন্টটা কোনটা থাকছে?
এটা হচ্ছে আপনার international global variant, global variant পাচ্ছেন।
International global, okay, global variant.
তারপরে 13 রয়েছে বক্সসহ পিঙ্ক কালার, বিশেষ করে আপুদের জন্য বেস্ট কালার হবে, আপুদের জন্য এই কালারটা বেস্ট হবে, পিঙ্ক কালারটা
যে আপুরা চাচ্ছেন, পছন্দ করেন যে একটা কালারিং এর ফোন,
আপুরা নিতে পারবেন। হচ্ছে এটা আপুদের জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 51,000, 128 GB, 89% battery, 100% authentic device.
51,000। এটা কি ভাইয়ারা আসলে পাবে না নাকি শুধু আপুদের জন্য?
ভাইয়ার গার্লফ্রেন্ডরা আসলে অবশ্যই পাবে, ভাইয়াদের জন্য তো আর এত অফার দেওয়া যায় না।
ওকে,
ভাইয়া যদি গার্লফ্রেন্ডকে গিফট করে সেই ক্ষেত্রে হচ্ছে, বা কোনো বান্ধবীকে গিফট করে সেই জন্য হচ্ছে 51,000 তাদের জন্য।
তাহলে অফারটা থাকবে। Okay,
তারপরে দেখাবো হচ্ছে 13 pro, 13 pro একেবারে super fresh condition, 128 GB, American variant, USA variant।
13 pro gold colour, okay,
এটা পাচ্ছেন হচ্ছে আপনার 62,000, 62,000,
62,000। Okay, 13 pro 62,000 only পেয়ে যাচ্ছেন কিন্তু। আর গোল্ড কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না সহজে, রেয়ার একটু।
একেবারে রেয়ার।
ওকে, S22
তারপরে S22, S22 যারা 100% অথেন্টিক ডিভাইস চাচ্ছেন, ফিজিক্যাল ডুয়েল সিম,
বক্স সহ, তাই না?
হ্যাঁ, physical dual SIM, global variant, made in India, এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 38,000 টাকা।
Made in India, okay,
ওয়াটারপ্রুফ রয়েছে, waterproof রয়েছে, ওয়াটারপ্রুফ, হ্যাঁ।
waterproof, water রেজিস্ট্যান্স না, ওয়াটারপ্রুফ গ্যারান্টি। ওকে, প্রাইস কত দিচ্ছেন এটার?
প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকায়। ওকে
ভাই, এগুলো কিন্তু অলরেডি লসে বিক্রি করতেছে, এগুলো হচ্ছে আপনার 40,000, 39,500 এরকম পারচেস ছিল। এখন স্টক খালি করতেছি, নতুন মাল আসবে, সেই জন্য কিন্তু এটা 38,000 টাকা দিচ্ছি।
ওকে, স্টক ক্লিয়ার offer.
আরেকটা কথা বলে রাখি আপনার, এই দুইটাই কিন্তু বক্স সহ, যেটা হচ্ছে আপনার দুবাই থেকে আসে ওইটার সাথে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টটা কখনোই মিলবে না, ওয়েটটাই থাকে অনেক কম বেশি, প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মানটাই অনেক আলাদা থাকে। অনেকে চিন্তা করেন যে ভাই আমি ওই দোকানে বক্স পাইলাম 33, আপনি চাইলেন 40,000, 38,000। আসলে বিষয়টা এরকম না, দাম যেটার ভালো হবে প্রোডাক্টও অবশ্যই ভালো হবে।
ওকে, মানে
তারপরে হচ্ছে 13 হোয়াইট কালার রয়েছে, 13 white colour, 128 GB with box, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 52,000, 52,000।
আইফোন 13 with box, তাই না? 52,000। ওকে,
তারপরে দেখা হচ্ছে আইফোন 12, আইফোন 12 128 জিবি, 128 জিবি পাচ্ছেন মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
12, ওকে, অনলি 38,000 টাকায়। ওকে, ব্যাটারি হেলথ কত থাকছে?
বাই 40-41 হাজার টাকার মাল মাত্র 38,000 টাকা। 92 রয়েছে, এক কথা বলতে গেলে 90 আপ থাকবে ব্যাটারি, প্রত্যেকটা ডিভাইসের ব্যাটারি 90 আপ থাকবে, দুই একটা 87, 88 থাকবে।
92 ব্যাটারি হেলথ। ওকে,
আমাদের কাছে কিন্তু একটা এসি 2020 রয়েছে, যদি সামনে আসেন দেখাই।
এসি 2020 পাবেন একটা ধামাকা প্রাইজে। এসি 2020 আছে, এসি 2020 রেড কালার আমার ছোটো ভাই ইউজ করছে পার্সোনালি।
ওকে,
যাদের লাগবে, অনেকের মানে আইফোন ইউজ করার স্বপ্ন আছে, বাট টাকা কম বাজেট কম, যার কারণে ইউজ করতে চাচ্ছে পারতেছেন না, এসি 2020 নিতে পারেন।
বাজেটের জন্য মিলতেছে না, তাই না?
কেননা এটা কিন্তু অ্যাক্সেসের কনফিগারেশন, ক্যামেরাটাও খুব ভালো কোয়ালিটি রয়েছে, প্রোডাক্টটাও কিন্তু স্পেশাল প্রোডাক্ট, রেড কালার, বিশেষ করে আপুদের জন্য বেস্ট হবে। যদি কেউ কারো গার্লফ্রেন্ডকে গিফট করতে চান, এই ডিভাইসটা নিঃসন্দেহে দিতে পারেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 20,500 থেকে 21,000 টাকা। আজকে একটা ধামাকা প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
অনলি 15,500। ওকে
এটা কিন্তু এক পিসই রয়েছে, ওইটার মতো সেম। ফার্স্ট টাইম যে কল দিবেন সেই পাবেন এই ডিভাইসটা।
ওকে
তো তারপরে হচ্ছে দেখাবো আরও আদার্স যে ডিভাইস রয়েছে আমাদের কাছে, আদার্স অনেক ডিভাইস রয়েছে। আর বিশেষ করে আরেকটি কথা কাস্টমারদেরকে বলে দিচ্ছি, আপনারা এই প্রত্যেকটি অ্যাপেল ডিভাইসের জন্য কিন্তু আপনি অথেন্টিক একটা অ্যাডাপ্টার ইউজ করার চেষ্টা করবেন। অনেক সময় দেখা গেছে ফোন কিনে দ্রুত ব্যাটারি হেলথ কমে যায়, এটা দোকানদার থেকে কাস্টমারের দোষটাই বেশি দেই আমি, কারণ হচ্ছে অনেকে হচ্ছে অ্যাডাপ্টার ইউজ করে একদম নর্মাল, আবার অনেক সময় 3000 3500 নিয়ে নেয় দোকানদার, কিন্তু প্রোডাক্টটা আপনার অ্যাডাপ্টারের কোয়ালিটি ভালো দেয় না। এদিকে যদি দেখানোর চেষ্টা করেন, আমরা কিন্তু চার্জার হোলসেল করি, আপনি আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে হচ্ছে অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার নিতে পারবেন। অ্যাপেলের একদম 100% অরিজিনাল ডিভাইস চেকার দিয়ে চেক করে নিতে পারবেন। এইগুলো কিন্তু আমরা সেল করতেছি মাত্র 3000 টাকা। অনেক শপে পাবেন এগুলা 4500 টাকা। আমরা যেহেতু হোলসেল করি বাংলাদেশে, সেই জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 3000 টাকা।
ওকে। আর দোকানদারদের জন্য ভাই, দোকানদাররা কেউ যদি নিতে চায় ওই ক্ষেত্রে কত রাখবেন?
কোনটা চার্জার?
হ্যাঁ, চার্জার।
চার্জার যদি দোকানদাররা নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের সাথে আপনি ফোনে যোগাযোগ করবেন। আমাদের কাছে স্যামসাংয়ের চার্জার রয়েছে, গুগলের চার্জার রয়েছে, হ্যাঁ, অ্যাপেলের চার্জার রয়েছে, স্যামসাংয়ের 45 ওয়াট আছে, 25 ওয়াট আছে, সব ধরনের চার্জার আমাদের কাছে এক কথায় বলতে পেয়ে যাবেন।
ওকে
আপনি ফোনে যোগাযোগ করে আপনি ঢাকার বাইরে যাদের শপ রয়েছে 100 পিস, 50 পিস, এরকম 200 পিস নিয়ে ব্যবসা করতে পারেন।
ওকে, তারপরে ভাইয়া কি দেখাচ্ছেন?
তো আজকে মূলত ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইম নতুন কিছু নিয়ে আসব।
ওকে,
তো যারা ভিডিওটা দেখবেন সরাসরি আপনারা আমাদের শপে চলে আসবেন, একটা বেস্ট প্রাইস দিয়ে দিয়েছি। আবার শপে আসবেন, একটা ফোন কিনলে সম্পর্ক হলে বুঝতে পারবেন মানে সার্ভিসটা কেমন। আর হচ্ছে সব কিছু তো বলেই দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ। অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি, যারা শেয়ার করবেন, যেই ব্যক্তি ভিডিও দেখে আবার ফোন কেনারও ইচ্ছা আছে আমাদের শপ থেকে, শপে আসবেন। আসার আগে হলেও আপনি 10টা শেয়ার করে আসবেন, আপনি ঠিক 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা যেই প্রাইস দিয়ে দিছি তার থেকেও 1000 টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে, 1000।
10টা শেয়ার করে আসবেন জাস্ট, তার মানে প্রতি শেয়ারে 100 টাকা, 10টা শেয়ার করে আসবেন।
ওকে, প্রতি শেয়ারে।
জি ভাই।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you so much.